যাদের জন্য সারা জীবন কষ্ট করে গেলাম আর পরিশ্রম করে গেলাম, আজকে তাদের কাছে আমার কোনো মূল্য নেই, একদম কোনো মূল্য নেই। তারা এখন আমাকে কি বলে জানেন? তোমার কর্তব্য ছিল, তাই তুমি করেছ। কারণ পাঁচটা ছেলে মেয়ে তুমি জন্ম দিছো, তোমার একটা কর্তব্য আছে না? সে কর্তব্য তুমি পালন করছো। আমার ছেলে মেয়ে বলে আমাকে। আচ্ছা, আপনারা বলেন একটা কথা, আমার কর্তব্য থেকে আমি তাদেরকে ভরণ পোষণ করে বড় করছি, উচ্চ শিক্ষায় শিক্ষিত করছি, এটা আমার দায়িত্ব ছিল। এখন আমার বয়স হয়ে গেছে, তাহলে ওদের কি এখন দায়িত্ব না আমাকে দেখাশোনা করার? বলেন। তাহলে এখন আমি তাদের কাছে হয়ে গেছি অনেক বেশি, মানে বোঝা বোঝা হয়ে গেছি আমি তাদের কাছে। বড় ছেলে ধাক্কা দিয়ে বলে ছোট ছেলের কাছে যাও, ছোট ছেলে ধাক্কা দিয়ে বলে মেজো ছেলের কাছে যাও, মেজো ছেলে ধাক্কা দেয় মেয়েদের কাছে যাইয়া থাকো। দেখছেন মা হওয়ার কি জ্বালা? দেখেন, আমরা যখন সন্তান বড় করি, লালন পালন করি, তখন কিন্তু আমরা কোনো হিসাব করি না যে কয় টাকা খাচ্ছে, কয় টাকা খরচ করতেছি, কোনো হিসাব কিন্তু আমরা করি না। কিন্তু আমাদের ছেলে মেয়ে ঠিকই বয়স হয়ে গেলে আমাদের তারা হিসাব করে যে মাকে আমার কাছে রাখবো না, তোর কাছে রাখ। ও বলে আমার কাছে রাখবো না, তোর কাছে রাখ। মানে সবার কাছে একটা বোঝা হয়ে যায়, বোঝা।
যেটা মানে ভাষায় আর প্রকাশ করার মতো না। সবসময় একটা কথা মনে রাখবেন, আজকে আমার বয়স হইছে, একদিন ওদেরও তো হবে, তখন তাদের ছেলে মেয়েও এই কথাই বলবে যে নানুকে দাদুকে তোমরা কেউ খাওয়াইতে চাও নাই, পড়াইতে চাও নাই, আজকে তোমাদেরকে আমরাও খাওয়াবো না, পড়াবো না। কারণ মুরব্বীরা সবসময় একটা কথা বলে যে ক্ষেতের চাকা খেতে ভাঙে, অন্য খেতে ভাঙে না। পাঁচটা ছেলে মেয়ে পাললাম, স্বামী নাই, ছোটবেলা মারা গেছে, যখন বাচ্চারা ছোট ছোট তখন মারা যায়। তাহলে এই পাঁচটা ছেলে মেয়ে কতটা কষ্ট করে আমার বড় করতে হইছে, এটা আমি জানি আর আমার আল্লাহ জানে। আর সেই ছেলে মেয়ে এখন আমাকে পালবে না, দেখাশোনা করবে না। তাহলে এবার চিন্তা করেন, আমার কি কষ্ট থোয়ার জায়গা আছে? নাই। তাহলে এই বয়সে আমি কি ভিক্ষা করব? অসুস্থ মানুষ, কিডনিতে সমস্যা, হাই প্রেশার, অ্যালার্জি আছে, ঘুমের মেডিসিন নিতে হয়, ঘুমের ওষুধ ছাড়া ঘুম হয় না, ওষুধও কিনে দিতে চায় না। পাঁচজন পাঁচটা ডাকাডাকি করে, পাঁচজনে পাঁচজনেই ডাকাডাকি করে, ওষুধ নাই তুই কিনা দে, তোর এত মায়া লাগে তাহলে তুই কিনা দে, এই যে এরকম ধাক্কাধাক্কি শুরু করে। তাহলে আমি যখন তাদেরকে বড় করছি, লালন পালন করছি, আমি কি তাদেরকে এই হিসাব করে কখনো বড় করছি বলেন? অথচ আজকে আমি তাদের কাছে অনেক বেশি, অথচ তাদের ঘরে কিন্তু এক একজনের ঘরে চারটা পাঁচটা করে ছেলে মেয়ে আছে, তারা বেশি না, আমি বেশি। মানে আমি মরে গেলে খুশি তারা। আর আমাকে ডাইরেক্ট বলে আমার ছেলে মেয়েরা, তুমি বৃদ্ধাশ্রমে যায় থাকো, টাকা পয়সা যা লাগে খরচ দিয়ে দিব। চিন্তা করছেন, এত কষ্ট করে ছেলে মেয়ে পাইলাম, সেই ছেলে মেয়ে যদি এই কথা বলে, বাইচা থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো না? বলেন, বাইচা থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো।
কারণ মার দুঃখ, বাবার দুঃখ যদি কোনো সন্তান না বুঝে, পৃথিবীতে এর চেয়ে কষ্টের আর দুঃখের আর কিছু হতে পারে না। একা একা ঘরে বসে কান্না করি যে কাদের জন্য সাজাইলাম এই সুখের বাগান। প্রচণ্ড কান্না করি একা একা, বালিশ ভিজে যায়। কিন্তু আসলে দুঃখ ভাগ করে নেওয়ার মতো এই মানুষটা আমার জন্য এই পৃথিবীতে নাই। যেখানে পাঁচটা ছেলে মেয়ে আমার আপন না, সেখানে পর কি আপন হবে আমার, বলেন আপনারা? পর কি আপন হবে? বড় ছেলের নাতি আমার বড় ছেলেকে বলছে, আব্বু তুমি দাদুকে দেখতে পারো না, বড় হয়ে আমরাও তোমাকে দেখব না। দাদুকে ভাঙা বাসনে খাবার দাও না, ওই বাসনটা রাইখে দিবা, ওই বাসনে তোমাকে আর মাকে খাবার দিব আমি। আমার বড় ছেলের ঘরের নাতি বলে। এই কথা বলছে বলে আমার বড় ছেলের বউ আমার নাতিকে প্রচণ্ড মারছে আর চিৎকার করতেছে, দাদু দাদু আমাকে ধরো, আমাকে ধরো, প্রচণ্ড চিৎকার করছে। কিন্তু আমি সাহস পাইনি তাকে ধরার জন্য, কারণ ধরতে গেলে যদি আরো বেশি মারে, এই জন্য ভয়ে আমি যাই নাই। সবসময় একটা কথা মনে রাখবেন, আমি যেভাবে কষ্ট করে আমার ছেলে মেয়ে পালছি, আপনার বাবা মাও আপনাকে এভাবেই পালছে। যেই বাবা মাকে ছেলে মেয়ে সম্মান করে না, রেসপেক্ট করে না, তাদের দুনিয়াও কিছু নাই, তাদের আখিরাতও কিছু নাই। তাই বাবা মাকে কখনো কোনোদিন কষ্ট দিয়ে কথা বলবেন না। যতটুকু পারবেন তাদেরকে সম্মান করবেন, রেসপেক্ট করবেন, যতটুকু পারবেন তাদেরকে সহযোগিতা করবেন। আমি চাই না আমার মতো কোনো মা এরকম লাঞ্ছিত হোক।
আর বিশেষ করে জোয়ানকালে যে পুঁজিটা আপনি সঞ্চয় করবেন, সেটা অবশ্যই আপনার ব্যাংকের অ্যাকাউন্টে রেখে দেবেন, যেন বয়সকালে অন্তত পক্ষে বসে দুটা ভাত শান্তিতে খাইয়া মইরা যেতে পারে। ছেলে মেয়েদেরকে সব কিছু দিয়ে দিবেন না, কারণ এই পৃথিবীতে সবচেয়ে বড় স্বার্থপর হচ্ছে ছেলে মেয়ে। স্বার্থ উদ্ধার হয়ে গেলে বাবা আর মা কাউকে চিনে না। আপনার যদি জায়গা সম্পত্তি থাকে, তাহলে ছেলে মেয়ের নামে আপনি মৃত্যুর আগে কখনোই লেখা দিবেন না। মরে গেলে তারাই খাবে, লেখা দেওয়ার দরকার নাই। কথাটা মাথায় রাখবেন। আর না হলে আমার মতো এরকম লাঞ্ছিত হতে হবে, কিছু করার থাকবে না।